আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলেই ভালো আছেন। আমি রাজ, আপনার সাথে আজকে আছি বার্সেলোনা থেকে, স্পেনের বার্সেলোনা। আমার পিছনে দেখতে পাচ্ছেন বার্সেলোনা, সেই অপরূপ সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন। আজকে সূর্য উঠেছে অনেকদিন পর বলতে গেলেই, বা ঠান্ডা আছে, বাতাস দেখতে পাচ্ছেন আমার চুল এলোমেলো হয়ে যাচ্ছে। বাট আমার পাশে, এই পাশে আছে সমুদ্র, এই পাশে পাহাড়, আবার পিছনে সাগ্রাদা ফামিলিয়া, ঐতিহাসিক সেই সাগ্রাদা ফামিলিয়া, সেটা অন্য আরেকদিন আপনাদের দেখাবো। আজকে আমার পিছনে যে সৌন্দর্যটা, বার্সেলোনার যে সৌন্দর্য, সেটা আপনাদের দেখাচ্ছি। I think আপনাদের সেটা ভালো লাগতেছে, যেহেতু সূর্য, পিছনে পাহাড়, আবার বার্সেলোনা আছে এদিকে আমার পিছনে। আমি এখন বর্তমানে আমাদের আমার যে বাসার ছাদ, সেই ছাদের উপর থেকে আমি ভিডিও করতেছি। অপর পাশে সূর্য, সূর্য এদিক থেকে উঠে এদিকে আবার ডুবে যায়, মানে অপর পাশে আর আসে না। আমাদের বাংলাদেশে যেমন পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে ডুবে, না এটা এরকম না, এদিকে এদিক থেকে উঠে আবার এদিকেই ডুবে যায়, মানে এটা অন্যরকম একটা আর কি। যাই হোক, তো অনেকদিন পরে ভাবলাম যে না আজকে ছাদে যাই, ছাদে গিয়ে একটা ভিডিও করি। তাই চলে আসলাম ছাদে ভিডিও করতে। ভাবলাম আপনাদেরকেও দেখাই যে আমি কই থাকি, আমার পরিবেশটা কীরকম। বার্সেলোনাতে অনেক সুন্দর বার্সেলোনা, যা বলার বাহিরে। আর এখন উইন্টার সিজন, শীতের সিজন, অবশ্যই আরো সুন্দর হবেই। কিন্তু বার্সেলোনাতে সবচেয়ে বেশি সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনাকেই আসতে হবে রাত্রেবেলা। যে রাত্রেবেলা যে নাইট ক্লাব, আবার হচ্ছে গিয়ে অনেক পাব, অনেক সামথিং, আর অনেক কিছু, সেই সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনাকে বার্সেলোনা আসতে হবে সেই শুক্রবার রাত থেকে শনিবার রাত পর্যন্ত। এই দুই দিন আপনার মনে হবে ঈদ। ওদের জন্য এটা ঈদই, যেহেতু ওরা খ্রিস্টান, বাট আমরা তো মুসলিম, আমার জন্য তো এটা হারাম, বাট ওদের জন্য হালাল। বাট আমরা এত ভালো মুসলিম না, যত ভালো মুসলিম আমরা নিজেদের দাবি করি, আমরা এত ভালো মুসলিম না। আমরা ভালো মুসলিম হলে কখনো এসব খ্রিস্টানের দেশে আসতাম না। যাই হোক, এইসব কথা বাদ দিই। আমরা যেটা বলছিলাম যে আমার এইদিকে আমার বাসা থেকে দশ বারো মিনিট হাঁটলেই বিচ পাওয়া যায়, সেই সৌন্দর্য বিচ, বার্সেলোনার বিচ। আমার বাসা থেকে একটু এদিকে, একটু বাম দিকে গেলেই রাজার বাড়ি, মানে কিং প্যালেস, এবং আমার বাসার পিছনে আছে ক্যাম্প নো, সেই ঐতিহাসিক সেই ঐতিহাসিক সেই stadium Camp Nou, Barcelona, F C Barcelona সেই স্টেডিয়াম। আর অন্য একদিন সেই স্টেডিয়ামে নিয়ে আপনাদের খেলা অবশ্যই দেখাবো। সো ওয়েল, আজকে আসলাম, ভাবলাম যে ভিডিও করে আপনার সাথে গল্প গুজব করে অবশ্যই শেয়ার করি কিছু, আমি কোথায় থাকি, আমার বাসা থেকে বার্সেলোনা কীরকম দেখা যায়। অবশ্যই দেখতেই পাচ্ছেন আমার বাসা থেকে যে বার্সেলোনা কীরকম লাগে বা কীরকম দেখা যাচ্ছে এ আর কি। বাট বাতাসের সাথে এরকম না যে ঠান্ডা নাই, বাট শুধু বাতাস না, বাতাসের সাথে যে আর্দ্রতা, আর্দ্রতা সেদিকে, মানে শুষ্ক বাতাস, মানে আপনার একেবারে চেহারা মেহারা একেবারে যাচ্ছে তো অবস্থা করে ফেলে এই আর কি। ঠান্ডা আছে এবং বাতাসের শুষ্কতা অনেক, বাট বার্সেলোনা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর, যা বলা বাহুল্য। আমার বাসায় এরকম একটা প্লেসে, এরকম একটা প্লেস যা এখান থেকে সব কিছু এক্সপ্লোর করা যায়, দেখা যায়। আমার এই এই পাশে স্পানিয়া, প্লাসা দা স্পানিয়া, এখান থেকে দেখা যায়। এই পাশে সাগ্রাদা ফামিলিয়া আছে, আর্ক the ট্রিওম, আবার ক্যাতাল দে Glorias, W hotel, W hotel six star, বার্সেলোনাতে six star hotel W hotel অনেক সুন্দর, যেটা বিচ সাইডে, অন্য আরেকদিন আপনাদের দেখাবো। বাট আসলেই বার্সেলোনা অনেক সুন্দর। অন্য আরেকদিন অবশ্যই বলবেন যে আমি কোথা থেকে আপনাদের ভিডিও দেখাবো, সাগ্রাদা ফামিলিয়া, আর্ক the ট্রিওম, নাকি বিচ, নাকি প্লাসা দা স্পানিয়া। অবশ্যই এক্সপ্লোর করব এবং অবশ্যই বলবেন যে আমি কোথা থেকে ভিডিও করব, এবং বলে যাবেন আমার বাসা থেকে বার্সেলোনা কীরকম দেখায়। আমার মতে ভালো দেখাচ্ছে অবশ্যই, কারণ বার্সেলোনার মতো সৌন্দর্য কোথাও নেই। এখানে সব পাবেন, ঠান্ডা, গরম, বসন্তকাল সব পাবেন এখানে। বাট ঠান্ডার সময় ঠান্ডা, গরমের সময় একটু গরম, আর নয়তো কিছুই না। বাট অনেক সুন্দর বার্সেলোনা, বা বাসা থেকে দেখাই যাচ্ছে অনেক সুন্দর বার্সেলোনা। আমার পিছনে পাহাড়, সমুদ্র, আবার জনবসতি, সকল কিছু মিলিয়ে সকল কিছু মিলিয়ে এই বার্সেলোনা গঠিত। বার্সেলোনা শুধু শুধু বার্সেলোনা না, কাতালোনিয়া, কাতালোনিয়া পুরো একটা স্টেট নিয়ে আছে। আর স্পেনের কথাই আছে যে প্রায় এইটটি পার্সেন্ট ট্যাক্স এই কাতালোনিয়া থেকে যায়। কাতালোনিয়া শুধু বাংলাদেশ, সরি, বার্সেলোনার অংশ না, কাতালোনিয়াটার অনেক শহর আছে, সাবাদেল শহর, সারাগোসা, অনেক অনেক শহর, আলিকান্তে, ভালেন্সিয়া। শুধু একটা শহর থেকে যায় না। আবার কথায় আছে সে এই কাতালোনিয়া যে স্টেট, স্পেনের যে কাতালোনিয়া স্টেট সবচেয়ে বড় লোক, মাঝে মধ্যে ওদের মধ্যে ঝামেলা হয়। কিছু বছর আগেই মেবি এখানে ঝামেলা হয়েছে যে কাতালোনিয়া স্টেট নিয়ে স্পেন থেকে আলাদা হয়ে নতুন রাষ্ট্র হিসেবে গঠিত করার জন্য, কিন্তু স্পেনের সরকার সেটি দেয়নি, সেটা নিয়ে অনেক ঝামেলা হয়েছে। তাই এখন যে জায়গাতে আসি, বলতে পারেন যে বড়লোক শহরেই আসি, অনেক এক্সপেন্সিভ বার্সেলোনা, অনেক এক্সপেন্সিভ।
এফসি বার্সেলোনা যতটুকু ভাবতেছেন যে না এক্সপেন্সিভ না, আসলেই বার্সেলোনা অনেক এক্সপেন্সিভ এবং অনেক সুন্দর। তো অবশ্যই বলবেন যে আমি নেক্সট ডেস্টিনেশন আমি কোথায় ফিক্সড করব, এবং দেখা হবে পরে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।